SIR শুনানি, আতঙ্ক, মৃত্যু এখন সাম্প্রতিক চর্চার বিষয়। SIR আতঙ্কে আরও এক মৃত্যু। মৃত পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্ণান গ্রামের ৭০ঊর্ধ্ব মৃত্যুঞ্জয় সরকার। তার এক ছেলে ও তিন মেয়ে। ছেলে মন্টু সরকার শ্রমিকের কাজ করে। পরিবারের দাবি, SIR আতঙ্কেই মৃত্যু। ২০০২ সালের ভোটার লিস্টের নাম না থাকায় উদ্বিগ্ন ছিলেন। গত ৪ জানুয়ারি শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসে শুনানির ডাক পড়ে। ভাইপো বিশ্বজিৎ সরকার ব্লক অফিসে নিয়ে যান তাকে। ১৯৭১ সালের দলিল দেখালেও দলিল গ্রাহ্য হয়নি, ফলে চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। রবিবার রাতে মৃত্যুঞ্জয় বাবুর বুকে ব্যথা হলে তাকে পরিবারের সদস্যরা তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সোমবার সকাল ৯টা বেজে ১৫ মিনিটে মৃত্যু হয় তাঁর।
ওই তো যবে থেকে SIR চালু হয়েছে তবে থেকে বাবা অসুস্থ, ভোটার লিস্টের নাম নেই কো, সেই টেনশানে বাবা আজকে কাল রাত্রে ভর্তি হয়েছে, আজকে মারা গেছে।
মৃত্যু নিয়ে শুরু রাজনীতি। বার্ধক্যজনিত কারণে মৃত্যুঞ্জয় সরকারের মৃত্যু। তৃণমূল অহেতুক রাজনীতি করছে, দাবি বিজেপির।
বয়সজনিত কারণেই তার স্বাভাবিকভাবেই মৃত্যু হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো একটাই নীতি, ভোটের রাজনীতি করা, মানুষকে বিভ্রান্ত করা। সেই জন্য এরা বিভ্রান্ত করছে। আবার একটা মৃতদেহকে নিয়ে SIR প্রক্রিয়াকে প্রশ্ন চিহ্ন তুলছেন। কিন্তু এনাদের কাজটাই হচ্ছে যে দুর্ভাগ্যজনকভাবে এনাদের স্বাভাবিক রীতিতেই এনারা বিরোধিতা করছেন SIR-এর এবং এটা জঘন্য রাজনীতি করছে।
পাল্টা SIR আতঙ্কে মৃত্যু। এই মৃত্যুর জন্য নির্বাচন কমিশন ও বিজেপি দায়ী, তোপ তৃণমূলের।
SIR আতঙ্ক মৃত্যুঞ্জয়বাবুকে গ্রাস করেছিল। 2002-এর ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন। আমরা এই SIR আতঙ্কে বাংলার মানুষ, আপনারা সবাই অবগত আছেন যে অনেক মানুষ প্রাণ চলে যাচ্ছে। এই Narendra Modi এবং অমিত শাহ বাংলাকে যেভাবে আষ্টে পৃষ্ঠে ধরে বাংলা জনগণের গলাটাকে কণ্ঠরোধ করে দিয়ে গলা টিপে মারার যে চক্রান্ত, তার বলি হলেন আমাদের প্রবীণ নেতৃত্ব মৃত্যুঞ্জয় সরকার।
SIR ইস্যুতে পারস্পরিক তরজায় শাসক বিরোধী উভয় শিবির। তবে নাগরিকত্ব হারানোর ভয়ে মৃত্যুর এই ঘটনায় প্রশ্ন, আর কত মৃত্যু দেখবে রাজ্যবাসী? এই মৃত্যুর দায় কার? প্রশ্ন সাধারণ মানুষের। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, Calcutta news.